নমস্কার বন্ধুরা, মা দুর্গা এবং মা কালীর ওপর একমাত্র ডেডিকেটেড ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব দক্ষিণেশ্বর কালী মন্দিরের কিছু জানা এবং অজানা তথ্য নিয়ে। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে মা ভবতারিণী রূপে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট সাধক রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে রামকৃষ্ণ পরমহংসের দাদা রামকুমার চট্টোপাধ্যায় রানীকে প্রভূত সাহায্য করেছিলেন। রামকুমারই ছিলেন মন্দিরের প্রথম প্রধান পুরোহিত। 1857-58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরের পুজোর ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তাঁর সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। দক্ষিণেশ্বর কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির ও অন্যান্য ধর্মস্থল অবস্থিত রয়েছে। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। এটি টালিগঞ্জের বাবু রামনাথ মণ্ডল নির্মিত নবরত্ন মন্দিরের আদর্শে নির্মিত। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে 12টি আটচালা শিব মন্দির। মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে পরিচিত রাধাকৃষ্ণ মন্দির এবং মন্দিরের দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ পরমহংসের বাসগৃহ। মূল মন্দির চত্বরে বাইরে রামকৃষ্ণ পরমহংস ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত হয়। 1847 সালে রানী রাসমণি দেবী অন্নপূর্ণার পূজার উদ্দেশ্যে কাশী তীর্থযাত্রার আয়োজন করেন। কিন্তু যাত্রার ঠিক পূর্ব রাত্রে রানী দেবী কালীর স্বপ্নদর্শন পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরেই একটি নয়নাভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা করো, সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পুজো গ্রহণ করব। এই স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং মন্দির নির্মাণ কাজ শুরু করেন। 1847 সালে এই বিরাট মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1855 সালে। মন্দিরের 20 একরের প্লটটি জন হেস্টিংস নামে এক ইংরেজের কাছ থেকে কেনা হয়। লোকমুখে জায়গাটি পরিচিত ছিল সাহেবান বাগিচা নামে। তন্ত্রমতে স্থানটি শক্তি উপাসনার জন্য উপযুক্ত বলে বিবেচিত হয়। 8 বছরে 9 লক্ষ টাকা ব্যয়ে এই মন্দির নির্মাণ হয়।
1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন মহাসমারোহে মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। রামকুমার চট্টোপাধ্যায় প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হন। তাঁর ছোট ভাই গদাধর বা গদাই পরবর্তীকালে যিনি রামকৃষ্ণ পরমহংস হিসেবে জগৎবিখ্যাত, তাঁর সহযোগী হন। পরে তার ভাগ্নে হৃদয়ও তাকে সাহায্য করতে থাকেন। কিন্তু পরের বছরই রামকুমার দেহত্যাগ করেন। শ্রীরামকৃষ্ণ তখন মন্দিরের প্রধান পুরোহিত হিসেবে নিযুক্ত হন। এই সময় থেকে 1886 পর্যন্ত, অর্থাৎ প্রায় 30 বছর শ্রীরামকৃষ্ণ এই মন্দিরের পৌরোহিত্য করেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে।